मैं आपके साथ हूँ, गवर्नमेंट ऑफ इंडिया आपके साथ हूँ, गवर्नमेंट आपके साथ हूँ, सारे बंगाल के लोग आपके साथ हूँ। जो कुछ करना है मैं जरूर करूंगा, आवश्यक कार्यवाही जरूर करूंगा। मैंने 2-3 जगह गया, घर में गया, जहाँ वायलेंस हुआ था वहां गया, लोगों से बात किया, उन्होंने हमने 2-3-4 बात किया। एक था बीएसएफ का परमानेंट कैंप है।
Yes, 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 yes. हम लोग बीएसएफ कैंप चाह रहे थे। BSF camp, BSF camp, immediately, immediately BSF camp, immediately BSF camp, immediately BSF camp.
आपको जो कुछ चाहिए, आपका डिमांड क्या है बताइए, आप बताइए।
আমরা বিএসএফ ক্যাম্প চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন।
क्या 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 क्या?
মন্দিরটা একটু দেখাবো, মন্দিরটা, মন্দিরটা একটু প্লিজ, মন্দিরটা দেখাবার জন্য, মন্দিরটা দেখানোর জন্য অনুরোধ করো।
হামলার মুহূর্ত থেকে ওরা প্রাণ ভয়ে প্রায় পাগলের মতো পুলিশের খোঁজ করেছে, বারবার আবেদন করেছে, তবু সময় পুলিশ আসেনি। দুষ্কৃতীদের হামলার সুযোগ দিয়েছে, সেই সুযোগে ঘর বাড়িতে আগুন লাগিয়েছে দুষ্কৃতীরা। তছনছ হয়ে গেছে ঘরের জিনিসপত্র, কুপিয়ে খুন করা হয়েছে দুজনকে। সেই সব চিহ্ন এখনো দগদগে ঘায়ের মতোই রয়ে গেছে। সেই সব পোড়া স্মৃতিচিহ্ন ঘুরে দেখলেন রাজ্যপাল, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। রাজ্যপাল মহিলা কমিশনের সদস্যদের কাছে পেয়ে বিএসএফ ক্যাম্পের দাবিতে সরব হয়ে উঠলেন মহিলা বৃদ্ধ।
এই মুহূর্তে রয়েছি শামশেরগঞ্জের জাফরাবাদ গ্রাম, যেখানে বাবা ও ছেলে খুন হয়েছিল এবং সেই এলাকায় যে যারা সাধারণ মানুষজন তারা লাইন দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে এবং তারা তাদের যে আর্তনাদ, তারা যে ভয় ভীতিতে রয়েছে, তারা যেভাবে সেই দিনকার যে ঘটনা যেভাবে তারা দেখেছিল, তারা যেভাবে বাড়িতে ঢুকে খুন করা হয়েছিল বাবা ও ছেলেকে, সেই জায়গা থেকে তারা এখনও পর্যন্ত তারা অনেকটাই তারা আতঙ্কে রয়েছে।
नहीं कर रहे थे, हमारे यहाँ पे मंदिर तोड़ फोड़ करके चले गए वो लोग, और हम लोग अभी भी ट्रॉमेटाइज्ड है बहुत है। और हम लोग यहाँ पे एक कैंप चाहते हैं, हम एनआईए तदंत चाहते हैं, ठीक है। हमें ये सब मांग है, हमारे ये मांग है।
এই চিৎকার কেন করছি? চিৎকার কেন?
प्लीज आप देखिए, हम लोग बहुत डरे हुए हैं यहाँ पे, हम रहने वाले तो है नहीं।
একজন বলছে তো। मैडम जी, मैडम जी, हम लोग का एक ही रिक्वेस्ट है, on behalf of you, we want to attract the attention of central government to deploy their permanent BSF camp at Dhulian. That is the only solution to sort out all these problems.
Family চলছে, এক বিজনেসে চার ভাই ফ্যামিলি চলছে ম্যাম, কয়েকটা দোকান পুড়িয়ে রাখ করে দিয়েছে।
রাজ্য পুলিশে ভরসা নেই। রাজ্যপাল জাতীয় কমিশনের সদস্যদের কাছে পেয়ে সারিবদ্ধভাবে উঠল we want BSF slogan.
যে এই ধরনের জায়গায় যেখানে হামলা হয়েছে, যেখানে লুটপাট হয়েছে, সেখানে যদি কোনোভাবে না থাকে তাহলে
আতঙ্কে আমরা বাড়িতে ঘুমাতে পারছি না। আমাদের না আছে দরজা জানালা কিছু নেই, সবে আমরা ঘরটা করেছি, কিন্তু আমরা বাড়িতে কেউ থাকতে পারছি না, অন্যজনের বাড়িতে ঘুমাচ্ছি, সন্ধ্যা লাগছে, আমরা অন্যজনের বাড়িতে যাচ্ছি, আমরা ভালো নেই।
না, আমরা ভালো নাই এখানে, আমার নিজের দেশে থেকে আমরা ভালো নাই। আমরা এখন সুস্থ থাকার জন্য ক্যাম্প চাইছি।
আমরা পুলিশ, আমরা ক্যাম্প চাইছি।
সমবেত জনতার এই দাবিতে রাজ্যপালও জানালেন, বিএসএফ স্থায়ী শিবিরের দাবি তিনি পৌঁছে দেবেন কেন্দ্রের কাছে।
Have a BSF camp here on a permanent basis. They said it was there earlier. Then they had some protection. Now they want to have a sense of security, and certainly some other demands or whatever suggestions given by them. All these will be considered. I will take it up with the government of India and the state government for appropriate action. I will follow it up. I have also asked them, feel free to talk to me directly. The direct phone number has also been given. We will be in touch with them. Certainly, very effective, proactive steps will be taken. So what they need is, they said we want justice. They will get justice.
মহিলা কমিশনের সদস্যরাও সাড়া দিয়েছেন ঘর ছাড়া সব হারানো মানুষের দাবিতে। বিএসএফ ক্যাম্পের কথা জানাবেন প্রতিশ্রুতি দিয়েছেন তাঁরা।
अभी तो फिलहाल इसी को ही देख रहे हैं, इन लोगों को समझ पा रहे हैं, उनका दर्द दुख हम समझ पा रहे हैं। मुझे लगता है कि अभी समय नहीं है बात करने का। एक बार मैं उन सभी के साथ मिल लेती हूँ, उनके साथ बात
एक आर्मी का जवान का घर क्यों टारगेट किया था, भांगचूर किया, बमबाजी किया, क्या बताएंगे यहाँ पे? आर्मी को नहीं छोड़ा।
किसी को भी नहीं छोड़ा है, बहुत तकलीफ की बात है।
রাজ্য প্রশাসনে এরকম গণহারে অনাস্থা আগে কখনো সামনে এসেছে কি? বিএসএফ ক্যাম্প সাময়িক সমাধান হতে পারে, কিন্তু স্থায়ী সমাধান কিছুতেই নয়। সেই ব্যবস্থা করবে কে?
তাদের যে দাবি যে সেই ক্যাম্প এবং যে রাজ্য পুলিশ, সেই পুলিশের উপর তাদের ভরসা নেই, সেই জায়গা থেকেই তারা এই ক্যাম্প চাইছেন এবং তারা এখনও পর্যন্ত সেই আতঙ্ক, সেই ছবি তারা এখনও পর্যন্ত তারা কাটিয়ে উঠতে পারেনি। কারণ যখনই আবারও সেন্ট্রাল ফোর্স বা আবার পুলিশ তারা যখন যদি এখান থেকে চলে যায়, তারা আবারও হয়তো তাদের কোনো ক্ষতিগ্রস্ত হবে। তারা এখনও পর্যন্ত আতঙ্ক রয়েছে। মুর্শিদাবাদের জাফরাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, নিউজ টাইম।